এরকম কোনো ঘটনা আমাদের জীবনে কেউ, আমরা কাজ কইরা ভাত খাই, কিন্তু আমরা এই যে মানুষের জিনিস লুকানো, চাপানো, চুরি, চোরসামি, এরকম কোনো ন্যায় আমাদের ভিতরে নাই। এছাড়া আরও দেখতে পারেন, আশপাশে যত মানুষ আছে, জিজ্ঞাসা করে আমি, এছাড়া আরও অন্য মানুষের কাছে এলাকার যে আছে জিজ্ঞাসা করে দেখতে পারেন এরা কোন চরিত্রের লোক। ঢাকা পোলাপান ঘুরে থাকে সারা বছর, ঈদের সময় আইসে, আয় হাইরা।
কামরুল এবং আশিকের বিরুদ্ধে থানায়, নূর ইসলাম আর আশিকের বিরুদ্ধে থানায় একটি অভিযোগ দিছে না? আচ্ছা, এই যে 3.5 লক্ষ টাকার গয়না চুরি গেছে, এই বিষয়ে আপনি কি জানেন?
এইটার বিষয়ে আমি কিছুই জানি না। তারপর গয়না আছে না নাই এইটাও জানি, কোনো দেখছি না, এরকম পরিবেশ নাই গিয়া হবে। 3 লাখ টাকা।
লিলু এমনি কি করে উনি?
বাড়িতে কাজ করছে।
কোথায়?
গাজীপুর, কোনাবাড়ি।
কোনাবাড়ি।
আমি গেছি, নাই, কিছু না।
যারা যে অভিযোগে বললো যে 3.5 লক্ষ টাকার গয়না তার বোন পুতেরা চুরি করে নিয়ে গেল, তাদের কাছে কোনোদিন গয়না তাদেরকে পরতে ব্যবহার করতে দেখছেন কি?
না, আমি দেখি নাই।
দেখেন নাই। বছর আজকে?
আত্মীয় হয়েছে, কাদির বাহিনী গত বছর হয়েছে সেই সময়।
এই সময় থেকে। এই পর্যন্ত কোনোদিন গয়না দেখেন নাই তাদের?
না। এই থেকে এরা বড় হইয়া গেছে, তার মা বাপ সবাই মরে গেছে, আমরা বাড়ি থেকে সেন হইয়া আমার বড় ভাই লালন পালন করিয়া এদেরকে এই পর্যন্ত নিছে। তারপরে এই যে ফলাফল আজকে পাইলাম।
আমার বাড়ি এখানে দক্ষিণ।
আপনার নামটা কি?
একেবারে।
এদের বিরুদ্ধে একটি অভিযোগ দিছে যে তারা 3.5 লক্ষ টাকার গয়না তার খালা চুরি করে নিয়ে গেছে, এই বিষয়ে কিছু জানেন?
না, এই বিষয়ে পোলাপানে কাজ কাম করে, ঢাকা শহর কাজ কাম করে সংসার চালায়। ওটা আমরা ছোটবেলাতে এখনো দেখি নাই, অনেক দিন হেরা এ পর্যন্ত এরকম কোনো ঘটনা দেখিও নাই কিংবা শুনিও নাই।
তার খালার ব্যবহারে কোনোদিন সোনা গয়না পরতে দেখছেন?
না, না, এখানে আছে একটা রূপার মালাও দেখি নাই ঠিক মতো, যে গয়না দেখবো।
কাজ করছে বিধায় ওই টাকা চাওয়ার পরে, আর পাওনা টাকা চাওয়ার পরে, এই কারণে বলে তারা এই যে এই অভিযোগ জানাইছে। 10,000 টাকা তারা হাওলাত নিছে। নিছে এই কইব নাই যা। মেয়ে ছেলের উপরে আক্রমণ করবার চাইছিল, মারামারি করবার লেগে ওই বউরে মারবার চাইছে।
গতকালকে?
গতকালকে। মানে তারা কি লইয়া কাজে লাগছে ন, টাকা না, না, তারা কাছে চাইছে। তারা উজ্জাইছে মামলা আমরা পাই।
মানে কাজে। আপনারা টাকা পান?
হচ্ছে যে আমার খালা শাশুড়ি ঢাকা আছিল, পরে এই জায়গায় অনেক হ্যাঁ বাড়ি করব, অনেক টাকার শর্ট, টাকার শর্ট। পরে আমার শাশুড়ি কইছে যে ইয়া করছে যে তোর পোলা তো বিদেশ থাকে, তাহলে তোর পোলা থেকে আমার ঘরে 50,000 টাকা লইয়া দিয়ে আমরা ঘরটা দিতাছি, পরে আমি ঘর দিয়ালে পরে টাকা দিয়া দিম। পরে আমার শাশুড়ি আমারে কইছে, করার পরে পরে দিছি, যাক দিছি, খালা হরি দিয়া দিব, তাই দিছি। দেওয়ার পরে দিয়া আমার দেওয়াররা হেন যা কাম করছে, মাটি টাটি কাটছে, আরো কামলা নিয়ে আইরা অনেক হ্যাঁ করে, অনেক আমগর টিয়া চাইছে, আমগর টাকা সমস্যা, অনেক টিয়া লাগবো আমাগো। পরে আমরা টিয়া চাইছি, চাওয়ার পরে দিয়া পরে অনেক কইতাছে, কইয়া করছে, হ্যাঁ গো, অনেক স্বর্ণ হারাই গেছে গা। স্বর্ণ হারাই গেছে গা, এই স্বর্ণ অভিযোগ আমাকে দেওয়ার নামে দিছে।
আর পাওনা টাকা চাইতে গিয়ে উল্টো অভিযোগ দিছে।
হ্যাঁ হ্যাঁ, যদি পানো টাকার কথা চাপ দিছি যে আমার পানো টাকা দেওয়ান লাগবো, অনেক কথা কও না, এলিগে হেরা অভিযোগ করছে আমার নাগে যে আমরা দেবরাটা বিলে চুরি করছে বিলে বিলে হারাইছি হ্যাঁ, না এই যে আমাকে বাড়িতে আওয়া যাওয়া করছে, আমরা কোনো সময় দেখি না যে হ্যার গলায় একটা চেন কি কানে এক জোড়া জিনিস, কোনো সময় দেখি না, সবসময় খালি দেখছি।
3.5 লাখ টাকা।
এরা তো ঢাকা শহর বাসার মধ্যে কাম করে, কাম করে ভাত খায়, তা হেরা কেমনে স্বর্ণ গয়না পিনবো, পাইবো কই হেরা? 3.5 লাখ টাকা কি খামখালি কথা যে কইলে হয়ে যাবো গা? কই আমার বাড়ি থেকে টেনে নিছে টিয়া অনেক লেগে।
তোমাদের ভাইদের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে 3.5 লক্ষ টাকা গয়না চুরি করছে, এটা ঘটনা কি জানো তুমি?
আসলে কি এটা একদম বানাইটা কথা, এটা মিথ্যা কথা। আসলে কি 3.5 লাখ টাকা যে একদম চেঞ্জে আছে, ওরা কি ঠিক মতো ভাত খাইতে পারে না, বাসা বাড়ি কাজ করে খায়, আর 3.5 লাখ টাকা আবার স্বর্ণ কেমনে দেখবো? আর ওদেরকে মাটি কাটানি কাতা কয়ে হায়রা এগুলো চুরের অভিযোগ দিয়ে হায়রা ওরা এরকম করতে চাইতেছে। আমরা তাদের কাছে 1 লাখ টাকা পাইতাম, এখন আমার ভাইয়েরা ওর কাছে টাকা চাইতে গেছিল, মাটি কাটাইছিল, ওর টাকা চাইতে গেছিল, তারপরে টাকার জন্য ওরা কি করছে, এখন স্বর্ণের চোর কই হায়রা 1 লাখ টাকা ওরা স্বর্ণের চোর বানায় ওরা মামলা করে দিছে।
আমার নাম মোহাম্মদ আশিক মিয়া, বাবার নাম মোহাম্মদ প্রীত শহীদ মিয়া।
বাবার নাম? আচ্ছা, এই যে তোমার বিরুদ্ধে যে একটি মিথ্যা একটা থানায় একটা অভিযোগ দিছে যে তুমি 3.5 লক্ষ টাকার গয়না চুরি করেছো, তোমারই আপন খালা, এ বিষয়ে তুমি কি জানো?
এই বিষয়ে জানি যে আমাদের বড় ভাইয়ের কাছ থেকে 50,000 টাকা ধার নিছিল, তারপরে 60,000 টাকার মাটি কাটাইছিল, কাটার পরে 10,000 টাকা দিছে, আর 50 আর 1 লাখ টাকা পাওনা। 1 লাখ টাকার পাওনা টাকা চাইতে গেছি, তাই বলতেছে 3.5 লাখ টাকা স্বর্ণ নাকি তাদের ঘর থেকে আমরা নিয়ে পড়ছি। আমরা দুই ভাইয়ের নামে থানায় গিয়ে মামলা করছি,
মাটি কি তারা কাটছিলে?
মাটি কাটছিলাম, এই অভিযোগ থানায় মামলা করে দিছে আমাদের নামে।
মোহাম্মদ নুর ইসলাম, মোহাম্মদ শহীদ।
বাবার নাম? এই যে তোমাদের বিরুদ্ধে থানায় একটা অভিযোগ দিছে তোমরা 3.5 লক্ষ টাকার গয়না তোমার খালার বাড়িতে চুরি করে নিয়ে আসছো, এই বিষয়ে কি জানো?
আমরা মাটি কাটছি, মাটি মাটি কাটতে দিছি, আমাকে টাকা দেয় না, আমার থেকে হাওলাত নিছে বড় ভাইয়ের থেকে, কইছে টাকা দিয়ে দিব, টাকা দিব না দেখে আমরা মনে হয় একটা মিথ্যা মামলা স্বর্ণতে ধরাই দিছে আমাকে। কোনো সময় দেখি নাই, আমরা ঢাকা শহরে কাজ করে খাই আজীবনই।
না।
হ্যাঁ,
আমার গয়না কিনছে নি এটা।
আমার বোনের না, আমি কোনো দিনও দেখছি না স্বর্ণ গয়না কিনছে, কিনবাইছে।
আর আমার পোলাপানে এরকম কাজ করবো কোনো
আমার ফুলাফান আমি এত কষ্ট করে লেখাপড়া করাইছি, পরে ই হচ্ছি, কোনো দিনও দেখছি না।
এলাকার দল
ওর উঠে এমন গজব কথা তুলে দিছে।
আমার বোনের
আচ্ছা, যে তুলছে সে আপনার কি হয়?
আমার বোন, এই যে এরম বোন।
কিরকম বোন?
কিরম?
মায়ের পেটের বোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বেহের বড়, আমি তার বা পালং চালং করে বিয়া শাদি সব কিছু করে।
হ্যাঁ, আপনি কি বড় না ওই বড়? আপনার নাম কি?
আমার নাম রানী।
রানী।
হ্যাঁ, নীলু বারেক।
আর আপনার বোনের নাম কি? নীলু। আপনার বাবার নাম কি? বারে। এই ছেলেরা চুরি করে নিয়ে আসছে, এটা কি সত্য না?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, একটা পাতা, গাছের পাতা আমার ছেলের আনলো, আমার টাইম কইব।
হ্যাঁ।
আমি 50,000 হাওলাত দিছি বিয়া হাঁটতে, আমার পুতেরা কাম করছে, কাম করছে, এই টেহাটা চাইছে তরি পরে তারা এই দুর্নামটা 3.5 লাখ টাকার এই দুর্নামটা তুলছে আমার ভিতরে।
1 লাখ টাকা পাই এটা কও। 3.5 লাখ টাকার মামলা দিতেছে। তাহলে আমরা
আমি ন্যায় চাইছি,
ন্যায় বিচার।
ন্যায় বিচার চাই।
ন্যায় বিচারটা চাই আমি করতাম।